আমরা মানুষ পৃথিবীতে এলাম কোথা থেকে? আমাদের প্রথম পূর্বপুরুষ কেমন ছিল? ইতিহাসে সেই কোন ঘটনা ছিল যেখান থেকে মানুষের জন্ম শুরু হয়? বুদ্ধিমান মানুষ জন্ম নিয়েছিল? কে শিখিয়েছিল নগ্ন মানুষকে পোশাক পরতে এবং কথা বলতে? মহাশূন্যই বা কিভাবে পৃথিবীতে জীবনের বীজ বপন করল? আজ থেকে প্রায় তিনশো পাঁচ মিলিয়ন বছর আগে পৃথিবীতে একমাত্র জীবনের স্বরূপ ছিল এককোষী জীব। এইভাবে বিলিয়ন বছরের প্রতিকূলতা পেরিয়ে আজ কিভাবে পৃথিবীতে কোটি কোটি প্রজাতির বিস্তার কিভাবে এলো? আমরা মানুষ আমাদের শরীরে বসবাস করে প্রায় সাতান্ন বিলিয়নের চেয়েও বেশি কোষ, যেগুলি বেশিরভাগ ব্যাকটেরিয়া। তবুও মানুষ আমরা অন্যান্য প্রজাতি থেকে আলাদা, কারণ আমাদের মধ্যে রয়েছে ভাষা এবং সংস্কৃতি। এইসব বিবর্তন কিভাবে হলো? তাহলে আমরা আজকের ভিডিওতে এইসব প্রশ্নের উত্তর খুঁজতে চেষ্টা করব। পৃথিবীতে প্রথম জীবের বিস্তার কোথা থেকে এলো? এই কথাটি বেশ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ থেকে প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে এক অদ্ভুত উপায়ে পৃথিবীতে জীবের আগমন ঘটে। এর আগে পৃথিবীতে জীবের কোনো চিহ্ন ছিল না। অর্থাৎ পৃথিবী সৃষ্টি হওয়ার পর প্রায় বিলিয়ন বছর পর্যন্ত এই পৃথিবী ছিল সম্পূর্ণ প্রাণীহীন। দীর্ঘ সময় ধরে চেতনা বলে কিছুই ছিল না। পৃথিবী ছিল নিঃস্বর, নিষ্প্রাণ গ্রহ। কিন্তু এরপর এমন কিছু ঘটল যা পৃথিবীকে বাধ্য করেছিল নূতন মহাকাব্যের অধ্যায় শুরু করতে, যে অধ্যায়ের নাম বিবর্তন। জীবনের সূচনা থেকে এখন পর্যন্ত আমাদের পৃথিবী কখনো সহজ ছিল না। প্রাকৃতিক দুর্যোগ ছিল অবিরাম সঙ্গী, জীবনের চিরশত্রু। এমনকি প্রাগ ঐতিহাসিক যুগ থেকে পাঁচবার পৃথিবী জুড়ে ভয়ঙ্কর বিপর্যয় আসে, সব জীব ধ্বংস করে দিয়েছিল। কিন্তু জীবন কখনো হার মানেনি, কেউ না কেউ বেঁচে ফিরেছে। শুধু বেঁচে ফিরেনি, এককোষী জীব ব্যাকটেরিয়া থেকে ধীরে ধীরে জন্ম দিয়েছিল জটিল প্রাণীর। প্রথম দিকে জীবনের শুরুটা কিছুটা সহজ ছিল না, কিন্তু প্রকৃতি ধীরে ধীরে তৈরি করতে থাকে আরও জটিল প্রাণী। বহু বিলিয়ন বছর ধরে প্রাণের অস্তিত্ব সাগর থেকে শুরু করে স্থলে, স্থল থেকে সাগরে, কেউ আকাশে পাড়ি দিয়ে, তখনও কিন্তু মানুষের জন্ম হয়নি। আজ থেকে প্রায় পঁয়ষট্টি বিলিয়ন বছর আগে ডাইনোসরের মতো এক প্রভাবশালী প্রাণী যুগের অবসান ঘটে। ডাইনোসরদের বিলুপ্তির পর পৃথিবীতে স্তন্যপায়ী বা ম্যামাসদের যুগ শুরু হয়। এরাই ছিল সকল স্তন্যপায়ী প্রাণী এবং মানুষের পূর্বপুরুষ। সেই সময় তাদের আকার ছিল ছোট ইঁদুরের মতো, কিন্তু প্রকৃতির নিজস্ব খেলা ও বিবর্তনের কারণে বিভিন্ন প্রকার স্তন্যপায়ী প্রাণীর জন্ম হতে শুরু করে। ডাইনোসরদের মৃত্যু মানে ছিল স্তন্যপায়ীদের জন্য একটি ভীষণ সুযোগ। যারা এতদিন ডাইনোসরের ভয়ে গর্তে লুকিয়ে থাকত, তারা এখন নিশ্চিন্তে দিনের আলোতে ঘুরে বেড়াতে শুরু করে। তখন তারা নূতন পরিবেশে বসবাস করতে থাকে, খোলা আকাশের নিচে নিরাপদভাবে। এই স্বাধীনতা তাদের অনেক নূতন পরিবেশে টিকিয়ে থাকার সুযোগ করে দেয় বিভিন্ন রকম প্রাণীতে। তবে সেই সময় ডাইনোসরদের সমস্ত প্রজাতি লুপ্ত হয়নি, অনেক উড়ন্ত ডাইনোসরও টিকেছিল। কিন্তু আবহাওয়া ও পরিবেশের পরিবর্তনের ফলে তারা ধীরে ধীরে বিবর্তিত হয়ে পাখিতে পরিণত হয়। তবে স্তন্যপায়ী প্রাণীদের আজকের এই বৈচিত্র্য প্রাণীতে পরিণত হতে ক্লাইমেট এবং তারপর মানুষের সৃষ্টি হয়। সাধারণত আমরা প্রাকৃতিক দুর্যোগকে ভয় পাই, কিন্তু আজ থেকে প্রায় সত্তর লক্ষ বছর আগে এমন একটি প্রাকৃতিক দুর্যোগ ঘটেছিল যার কারণে আমরা প্রকৃতির প্রতি কৃতজ্ঞ, যা ছিল বরফ যুগ। এই বরফ যুগে প্রত্যেক ক্লাইমেটদের দুই পায়ে হাঁটতে বাধ্য করেছিল।
এটাই ছিল মানুষের প্রথম পদক্ষেপ এবং সেই সময়টায় সব আফ্রিকার পর্বতমালা সৃষ্টি হয়, যার ফলে আফ্রিকার আর্দ্র বনভূমি শুকিয়ে ঠান্ডা ও শক্ত হতে শুরু করে এবং এর পাশে বসবাস করা সমস্ত এবং পাশে বসবাস করা সমস্ত ক্লাইমেট বিপদের সম্মুখীন হয়, কারণ ওই সময় বড় বড় গাছের সংখ্যা কমে যাওয়া শুরু হয় এবং গাছে ডেকে যায় সমস্ত ভূমি। পৃথিবীর এই খেয়ালিপনায় সমস্ত ক্লাইমেটকে বাধ্য করে দুই পায়ে চলতে, যাতে তারা দূর পর্যন্ত দেখতে পারে এবং খাদ্য খুঁজতে পারে। অনেকেই এখানে মতবাদ করতে পারে, তাহলে কি বানর থেকেই মানুষের উৎপত্তি হয়েছে? আক্ষরিক অর্থে ঠিক সরাসরি এমনটা নয়। বিজ্ঞান বলে মানুষ ও বানর একটি সাধারণ পূর্বপুরুষ থেকে এসেছে। তার মানে এমনটা নয় আমরা বানরের প্রজাতির। হোমিনিড নামক একটা বড় শ্রেণী এই মানব জাতির বীজ বপন করে, যদিও এর থেকে পূর্ণ মানুষের রূপ নিতে আরও সত্তর লক্ষ বছর সময় লেগেছিল। হোমিনিডদের বিভাজনের পর যে প্রথম প্রজাতির বিবর্তন ঘটে তার নাম ছিল সাহেলানথ্রাপিস। এদের দেখতে বানরের মতো মনে হতো আর মানুষ এটা নিয়ে বুলিয়ে থাকতো। আর যাই হোক, পরিবেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের চেহারাও পরিবর্তন করতে শুরু করে। এরপর কয়েক মিলিয়ন বছর ধরে সাইলনথ্রপাস থেকে বিভিন্ন প্রজাতির জন্ম হয়, যেমন এরোপিটিকাস, অ্যাট্রোলোপিকাস, প্যারামথোপাস এবং অবশেষে হোমো, যার উদ্ভব হয় আজ থেকে প্রায় চৌচল্লিশ লক্ষ বছর আগে। কিন্তু বর্তমানের এই দীর্ঘ যাত্রায় সমস্ত প্রজাতি একে একে বিলুপ্ত হতে শুরু করে এবং এটি থেকে কেবল হোমো প্রজাতি, যার থেকে আজ আমরা আধুনিক মানুষ। সময়ের সাথে সাথে তাদের মস্তিষ্ক আরও উন্নত হয়েছে। আজ থেকে প্রায় ত্রিশ লক্ষ বছর আগে অ্যাট্রোলেপিথিকাস এরা ছিল প্রথম প্রজাতি যারা পাথর কেটে এবং সেটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে শিখে। এই দক্ষতার ফলে তারা শিকার করতে অনেক চতুর হয়। মাংস খাওয়ার ফলে তাদের প্রয়োজনীয় পুষ্টি হতে শুরু করে, যার কারণে তাদের মস্তিষ্কের দ্রুত বৃদ্ধি পায় এবং বুদ্ধি বৃদ্ধি পায়। এইভাবে প্রায় কুড়ি লক্ষ বছর আগে হোমোগণের উৎপত্তি ঘটে। এই গণের প্রথম প্রজাতি হল হোমো হ্যাবিলিয়ান্স, যারা পাথর থেকে আরও উন্নত অস্ত্র করে তোলে। এই সময় আরও এক প্রজাতির জন্ম হয়েছিল হোমো এরেক্টাস। এদের উদ্ভব হয় প্রায় আঠারো লক্ষ বছর আগে এবং সমস্ত কাজ তারা দুপায়ের উপর ভর করে করতে পারত। তারাই প্রথম প্রজাতি যারা আগুন আবিষ্কার করে। আমরা জানি আঠারো লক্ষ বছর আগে আগুন আবিষ্কার হয়েছে, কিন্তু এই আগুন তারা কিভাবে বুঝতে পারে? বিজ্ঞানিকদের মতে প্রাকৃতিক দুর্যোগ বা আগুন জ্বালানোর পাথরের ঘর্ষণ থেকে আগুনের সূচনা হয়েছিল। আর সেই দৃশ্য দেখে তাদের মধ্যে কৌতূহল জন্মায় যে এটা কি হতে পারে। যেহেতু তাদের মস্তিষ্ক বাড়ছিল, তাদের কৌতূহলও প্রবল। এইভাবে হোমো ইরেকটাস ও অন্যান্য কিছু প্রজাতি এখন আগুন ব্যবহার করতে শিখে শিকার করা অথবা অন্যান্য প্রাণীদের হাত থেকে রক্ষা পেতে, কারণ পশুরা আগুন ভয় পেত। আর এই সুযোগে হোমো ইরেকটাস শুধু আগুন দিয়ে প্রাণীদের পোড়াতো এবং খাবার রান্না করতে শিখে যায়। রান্না করা মাংস খেলে শরীর তা ভালোভাবে হজম করে দিত এবং এর ফলে তাদের মস্তিষ্ক আরও দ্রুত বিকশিত হতে শুরু করে। এরপর আগুন ব্যবহারের দ্বারা অন্যান্য হোমো প্রজাতিরা অনুকরণ করতে শুরু করে এবং তারা আগুন ব্যবহার করতে শিখে যায়।
এর ফলে তাদের মস্তিষ্কের বিকাশ ঘটতে শুরু করে। এইভাবে বিবর্তনের আশ্চর্য জাদুর মাধ্যমে তিন লক্ষ বছর আগে দুইটি সবচেয়ে বুদ্ধিমান মানব প্রজাতির জন্ম হয়, হোমো লিয়েন্ডারথালিস এবং হোমো সার্পিয়াস, যে এতদিন পর্যন্ত আফ্রিকায় বসবাস করত। কিন্তু তারা এবার সিদ্ধান্ত নেয় অভিবাসন করবে, অর্থাৎ তারা পৃথিবীর নানা অঞ্চলে ছড়িয়ে পড়বে। পৃথিবীর নূতন নূতন অঞ্চলে গিয়ে তাদের সামনে এলো নূতন চ্যালেঞ্জ, নূতন নূতন আবহাওয়া এবং ভয়ঙ্কর সব প্রাণী। আর এই কারণেই নিজেকে বাঁচিয়ে রাখার জন্য বুদ্ধির ব্যবহার করে নূতন ও উন্নত অস্ত্র তৈরি করতে শিখে, যার দ্বারা তারা শিকারকে খণ্ড খণ্ড করে দূরে নিয়ে যেতে শিখল। কিন্তু সেই সময় হরিণের মতো প্রাণীদের শিকার করা ছিল কঠিন কাজ। এর জন্য প্রয়োজন ছিল দলবদ্ধ শিকার, অর্থাৎ একে অপরের সাথে কথা বলার দরকার ছিল। সেই জন্য নূতন এক আবিষ্কার হয় যার নাম হলো ভাষা। ভাষার আগমনের ফলে মানুষের মধ্যে মিথস্ক্রিয়া বাড়ে, কথা আদান প্রদান শুরু হয় এবং বিষয়বস্তুকে বিস্তারিতভাবে বোঝার ক্ষমতা গড়ে ওঠে। প্রথম দিকে ভাষার সূচনা হয় ইশারা, ইঙ্গিত ও অঙ্গভঙ্গি দিয়ে। তারপর ভাষা আরও জটিল হতে শুরু করে এবং মানুষের মনে ভাষা বিষয়ক অঙ্গ আরও বিকশিত হয়। বিজ্ঞানীরা মনে করেন ভাষা বিকাশের সঙ্গে সঙ্গে সমস্ত আড্ডার মতো ভাষার জন্ম হয়, যার সূচনা হয়েছিল নারীদের মধ্যে। এখন পর্যন্ত মানুষ নগ্ন অবস্থায় ঘুরে বেড়াতো, তাহলে মানুষ পোশাক পরা কিভাবে শিখল? বিজ্ঞানীদের মতে প্রাচীন মানুষের শরীরে বেশি পরিমাণ লোম ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে লোম ঝরে যেতে শুরু করে। এই জলবায়ুর পরিবর্তন ও ঠান্ডা অঞ্চলে বসবাসের কারণে মানুষ ঠান্ডা থেকে বাঁচতে পোশাক পরা শুরু করে। তখন তারা পাথরের তৈরি সরঞ্জাম ব্যবহার করে পশুর চামড়া দিয়ে পোশাক তৈরি করত। বিজ্ঞানীদের অনুমান আজ থেকে প্রায় সত্তর লক্ষ বছর আগে মানুষ পোশাকের আবিষ্কার করে। তখন মানুষ প্রজাতিতে হোমো নিয়েন্ডাস এরোপিটাস টিকে ছিল। তখন তারা বরফ যুগের কঠিন পরিস্থিতি দিয়ে যাচ্ছিল। কিভাবে একটানা বিবর্তন দ্বারা আজ থেকে প্রায় তিনশো বছর আগে, অর্থাৎ হাজার হাজার বছরের পরিবর্তনের পর এই দুটি প্রজাতির মধ্যে কেবল একটি প্রজাতি টিকে থাকে, হোমো নিয়েন্ডারথিলিস কিভাবে এবং কেন বিলুপ্তি হলো? তখন পৃথিবীতে ছিল বরফ যুগ, তা প্রায় দশ হাজার বছর আগে শেষ হয়। কিন্তু এতদিন আধুনিক মানুষ ঠান্ডা আবহাওয়ায় কোনোরকম কাটাচ্ছিল, কিন্তু তখন তারা ঘন ঘন স্থান পরিবর্তন করত। তারা এই ভ্রমমান জীবনের কারণে একসময় খাদ্যের সংকট দেখা দেয়। এরপর মানুষ ধীরে ধীরে চাষাবাদ শুরু করে। আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে কৃষিকাজের সূচনা হয়েছিল। এরপর থেকেই মানুষ জীবনে প্রবল অবসর আসতে শুরু করে, কারণ তাদের মৌলিক চাহিদাগুলি এক স্থান থেকেই পূরণ হতে লাগলো। এই থেকেই মানুষ অলস হতে শুরু করে। তবে অলস মস্তিষ্ক শয়তানের বাসই নয়, অলস মস্তিষ্ক অনেক কিছু আবিষ্কারও করে। মানুষ খাদ্য সংগ্রহ করতে শিখল এবং চাকার আবিষ্কার হলো। রাতে তাদের হাতে সময় থাকতো স্ত্রী ও প্রেমিকাদের সঙ্গে ঝগড়া করে রাতের আকাশে তারা দেখতে দেখতে প্রায় হাজার বছর আগে জ্যোতির্বিজ্ঞানের সূচনা করলো। দেখা গেল লেখা শিখা, ছবি আঁকা, উৎসব আর আনন্দে ভরা জীবনযাপন করতে করতে গত পাঁচ হাজার বছরে আমরা আধুনিক মানুষে এসে পৌঁছাই। প্রযুক্তির এই যুগ কিন্তু বর্তমানে এখানেই থামে না।
বরং এখনও আমরা বিবর্তনের মধ্য দিয়ে চলছি। আগামী কয়েক বছরের মধ্যে আমাদের মধ্যে কীরকম পরিবর্তন ঘটবে তা আমরা নিজেও জানি না। আজ আমরা এমন এক সময় পার করছি যা নতুন পরিস্থিতি ধীরে ধীরে গড়ে তুলছে। যেমন অতীতে মানুষ নানা ধরনের প্রযুক্তি ঘটেছিল, তেমনই ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের আরও অনেক অধ্যায় অদ্ভুতভাবে জন্ম নিতে পারে। আজ আমরা জীবনের দীর্ঘ ইতিহাস সম্পর্কে জানি, কিভাবে প্রাণের উৎপত্তি ঘটেছে, কিভাবে বিবর্তন ঘটেছে। কিন্তু একটি প্রশ্ন এখনও বিজ্ঞানীদের অস্থির করে তোলে, তা হলো প্রাণের সূচনা কিভাবে হলো? এ পৃথিবীতে প্রাণের বীজের বপন কে করেছিল? এটা এখনও একটা বৃহত্তর রহস্য। কিন্তু কিছু বিজ্ঞানীদের মতে পাঁচশো কোটি বছর আগে কোটি কোটি উল্কা যখন পৃথিবীতে বৃষ্টি হয়ে পড়েছিল, তখন সেই উল্কাগুলির সঙ্গে অ্যামোনি অ্যাসিড নামক অনুরূপ জীবের উপাদানগুলি পৃথিবীতে এসে পড়েছিল। সেইগুলি থেকে মাইক্রোস্কোপিক প্রাণের সূচনা হয়েছিল। কিন্তু এটা যদি সত্যি হয়ে থাকে, তবে প্রশ্ন জাগে, একই অ্যামোনি অ্যাসিড দিয়ে অন্যান্য গ্রহে কেন এমন জীবের সৃষ্টি হয়নি? কেন কেবল পৃথিবীতেই মানুষ রয়েছে? এই সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।